বাবা জাহাঙ্গীরের আরেকটা বাণী আছে, বাণীটা হলো মানুষের টাকা জুতার মাপে থাকা প্রয়োজন।
জুতার না শুনি নাই।
শুনছিলি? মানুষের টাকা জুতার মাপে থাকা প্রয়োজন। কিভাবে? যদি জুতা ছোট হয় তাহলে পিন্দি যাওয়া কিরকম কষ্ট হয়। আমি গেছিলাম ওই যে নাদের সাথে গুয়াহাটির প্রথমবার কিতাব কিনতে, যাই নাই? হাই রে, রুবুলের জুতা নিয়ে গেছিলাম, আমার ছোট ভাইয়ের জুতা।
চিপা হয়,
যাওয়াটা তো গেছি, ওখানে যখন হাঁটছি, হাই রে, এগুলা যে একদম ছাল উঠে গেছে গা, আর পারি না। তখন বুঝলাম যে চিপা হইলে কি দরকার হয়, মানে মানুষের প্রয়োজনের থেকে কম হলে কি দশা হবো।
অসুবিধা হয়, চলা দিকদারি হয়ে যায়।
আর যদি জুতা যদি প্রয়োজনের থেকে বেশি হয়, মাপে যদি বড় হয়, তাহলে তো হেঁটে যেতেই হুকি পড়বো, তুমি পড়বা, পড়বা না, মানে প্রয়োজনের থেকে বেশি টাকা হলেও গুলো বিপদ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বিপদ।
খালে ভাগাড়ে পড়া অনেক ভয় থাকে। তো জুতা যদি মাপত হয় তো পিন্দি আরাম। মানুষের তো ওটাই বাবা জাহাঙ্গীর বলছে, মানুষের টাকাটা জুতার মাপে থাকা প্রয়োজন, মানে ঠিক ঠিক থাকলে তাহলে
সে ঠিক মতন খরচ করলে অসুবিধা হলে বেশি হলে আমার।
প্রয়োজন হিসেবে যত ওই বাবা জাহাঙ্গীর দোয়াই কয়, বলে না যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই দাও, কয় না। তারপরে আরেকটা আসিল ওয়াজ কি যে মুসুরির ভিতরে জিকির করা অনেক সহজ, টাকার স্তূপের উপরে ইমান ঠিক রাখা অনেক কঠিন। এটা একটা বাস্তব ঘটনা বলি। এই যারা বই কিনে কিনে না আমাকে থেকে, বাবা জাহাঙ্গীরের বই, সুফিবাদের বই নাই, নাই না।
হুম
তো আমার সুমন ভাই যেটা আছে, আমার পরে কিন্তু আমি টাইম পাই না, ওনাকে দিচ্ছি বা ওনাকে বাবা দিছে বইগুলো বেচার কারণে।
হুম হুম
তো উনি ভুলে কি করছে, একজনে নিছে 1200 টাকার বই, আরেকজনে নিছে 12,000 টাকার বই।
হুম বলো।
12,000 টাকার বই নিছে আমাদের মুসলিম শিকদার বরপেটার।
হুম
তো ওই 12,000 টাকার যে বই নিছে, ওকে পাঠাইছে 1200 টাকার বই, মানে নামের খেলিমেলি লেবেল লাগানি। আর যে 1200 টাকার বই নিছে ওর কাছে গেছে 12,000 টাকার বই।
হুম
তো যেই 12,000 টাকার বই পাইছে, ওনার নামও কিবা আছে, আমার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। তো উনি তো পায়া খুশি, বলে হ্যাঁ এত বই, 12,000 টাকার বই 1200 টাকার।
এত বই। মাত্র 1200।
তারপরে এর কাছে গেছি, তো কমপ্লেন করছে, ভাই আমি তো 12,000 টাকা দিছি, তো আমার কাছে দুইটা বই আছে মাত্র।
হুম
পাশে দেখি যে লেভেলে খেলে আমাকে ফোন করলো। পাশে আমি বললাম, ভাই যেহেতু সুফিবাদের মানুষ, তুমিও সুফিবাদের মানুষ, আমিও সুফিবাদের মানুষ, ভুল হয়ে গেছে, তো তুমি টাকাগুলি দিয়ে দিও, নাহলে বইগুলো ফেরত দাও।
হুম হুম হুম
বলছে না আমি তো বই ফেরত দিতে জানি না,
হুম
বই ফেরত দিতে আমি জানি না। ঠিক আছে তাহলে তুমি টাকাগুলি দিয়ে দিও। বলে ঠিক আছে, সামনে কয়েকদিন পরে আমি স্যালারি পাবো, টাকা দিয়ে দিব।
হুম
তো টাকা দিমু দিমু করতে আমাকে 2 দিন মানে আগে আমাদের এই যে সুমন ভাই ফোন করছে। তো উনি বলছে যে আবার আমি ফোন করতেছি, ফোন কেটে দিতেছে। তো ওনাকে বলে 6,000 টাকা দিছে,
হুম হুম
আর 6,000 টাকা পাইবো। তো দেয়, আমি ফোন মারলাম, আমারও ফোন রিসিভ করে না।
হুম
তো ওই ব্যক্তি সুফিবাদেরই ব্যক্তি 12,000 টাকার কিতাব নিয়ে লোভ সামলাইতে পারে নাই।
দেখছি বই নিছে। হুম
সে কিন্তু সুফিবাদ মানে
ছবি বাত মান
এই মুসুরির ভিতরে জিকির করা সহজ, টাকার স্তূপের উপরে ঠিক রাখা।
মান ঠিক রাখা।
মাত্র 6,000 টাকা, 10-12 হাজার টাকার বইয়ের লোভ সামলাইতে পারলো না। 6,000 টাকাটা তুমি দিছো আর দেও নাই কা, কিছু যদি দেরি আছে কও, হয় না নাই, এতদিন হলো দেয় নাই কা, কিন্তু না, পাওয়ার সঙ্গে তার মাইন্ডটা বদলে গেল।
হুম হুম হ্যাঁ
কি বলবি? এই যে বলছে মুসুরির ভিতরে জিকির করা গেলে অনেক সহজ, আল্লাহু আল্লাহু একদম।
হুম।
কিন্তু যখন টাকার কথা আসবো তখন তো ইমান মাল পানি নাই।
হুম।